এই যে আমাদের কাকা, এটা হলো আমাদের রাতুল, টাকলা রাতুল বাতাসা খাচ্ছে।
এই আমাদের রাতুল,
কাকা স্যান্ডেল গেঞ্জি পরতে পারতেছে না।
আমাদের কাকা
কাকা এটা বুড়ো আঙুল দেখিয়ে দেখায়।
বা
ওয়াও, এই যে আমাদের গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলি
এই যে আমাদের
চাচা হ্যানাকে হারিয়ে ফেলাইছে। চাচা খুব গরম লাগতেছে। চাচা গিটার ভালো যেতে বেশি ভালোবাসে।
হ্যাঁ কাকা,
চাচা কমায় কমা খান চাচা। আরে টাকলা রাতুল কমায় খা। হ্যাঁ, বুড়া তো চাবাইতে পারতেছে না। আমাদের গাঙ্গুলি কোথায়? এই যে গাঙ্গুলি আসতেছে, যে গোসল করে আইসা মুড়ি খেতেছে মনে হয়।
হ্যাঁ ঠিক আছে। কই
ও এটা কি সার্কাস দেখাইলো? প্যান কার রে,
আচ্ছা, আমাদের
লুঙ্গি ঠিক কর, লুঙ্গি ঠিক কর। হ্যাঁ ঠিক আছে। কারো জানি প্যান নিয়ে গোসল করতে যাইতেছে। আমরা সবাই গোসল করতে যাবো এখন। দেখেন আমাদের রাতুলের বিসি হাতায়। ওয়াও, মাছ পাওয়া গেল। এখন আমার বন্ধু মাছ হাতাবে। আঙ্গাইতে কষ্ট হয়েছে খুব। কাকা তান,
দিল পিরিতের বেড়া লিচুর বাগান।
কাকা কয় কেজি? যাই হোক, এখন আমরা গোসল করতে নামবো।
কেজি পনেরোশো।
সব জায়গায় সবসময় লুঙ্গির ভিতরে হাত দিয়ে রাখে রাতুলে। আর পাট খেতে নিয়ে যেতে হবে। এই এই এটা আবার কি করে ঢুকলো দেখি। আয় হ্যাঁ, পাট খেতে ঢুকে গেছে একজনে। কি করতেছে, সর্বনাশ, ইজ্জত শেষ। এই যে কাকা এখন পানিতে ঝাঁপ দিবে।
আরে না, এই যে রাতুল নামা নামা, এই যে কাকা নামতেছে, এই যে
ওই দেখ আরেকজনে পাট খেতে ঢুকে গেছে। কই কি অবস্থা, দেশে পরিচিতি খারাপ রে। বলো মানে যেখানে মনে চায় এখানে ঢুকে যায়, পাট খেতে ঢুকে যায়।
রাতুল নামা, রাতুল নামা, রাতুল নামা। হ্যাঁ থাকে।
যাই হোক, এই যে কাকা মাছ ধরতেছে নাকি, কাকা পোনা মাছ হাতাইতেছে।
কিরে
আমরা এখন নদীতে নামবো। ভিউটা সুন্দর, সেই
কিরে তুই কি করতেছ? এই ভাই টাকলা, আমাদের টাকলা কি করতেছে দেখেন, এই যে এই যে, আর আমার কাকা এই যে খাড়া রয়েছে,
সেই লাগতেছে। এখন আমাদের বন্ধু রাতুলকে নামাবো।
এই দেখ আর একটা কই ঢুকতেছে।
সবাই নেমে গেছে। ওই টাকলা রাতুল কোথায় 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 নামস না কে?
কিরে,
নাম নাম। হ্যাঁ, এই যে এখন ওকে অ্যাটাক করা হবে।
এই যে আমরা নদীতে
আমাদের টাকলা রাতুলকে অ্যাটাক করা হইতেছে, আর বোম মারা হইতেছে।
নাম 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 তো হ্যাঁ হ্যাঁ
আমি যাবো না, আমি নাম না, তুই নাম, তুই নাম, তুই
আর গোসল করতে দেওয়া হচ্ছে না, আর মার বোম মারা হইতেছে। অ্যাটাক।
হ্যাঁ
গামছা দিয়ে যা, গামছা দিয়ে যা।
হ্যাঁ।
কি রে ব্রাইট।
বড় উপরে উঠে গেছে, পাট খেতে ঢুকে গে। এই বেটা পাট খেতে ঢুকেছে গে। টাকলা মাথায় সেন্ডু গেঞ্জি দিয়ে আর কলা গাছের নিয়ে রয়েছে, যুদ্ধতে নেমে গেছে। শরীরে কাদা দিয়া বইরা শেষ, আর আজকে নিচে নামানো হবে না। এটা কি রে, মুক্তিযুদ্ধ হয়ে গেছে কি কাদা দিয়ে বইরা। এই এই
সবই
বন্ধু আমার রসিয়া ঘাটের উপর বসিয়া কি খুঁজে। অ্যাটাক কর, অ্যাটাক কর, অ্যাটাক কর, কই? এই যে অ্যাটাক, অ্যাটাক। এই আই, এটা কি বোম মারছে? মার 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 মার,
ওই নামো, নাইমা দাও, নাইমা দাও ভাই।
কলা গাছের উপর মার, কলা গাছের উপর মার, তাপ না।
বাইরে তো চান্স পাঁচ দেখুন লাগবে। ইমরান বলে দিছি তো বাদে।
আরে উষা উষা।
মাথায় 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 টাকলা বাড়ায়, টাকলা বাড়ায়।